আসসালামু আলাইকুম। চুলায় গ্যাস নেই, মেহমান আসবে হঠাৎ করে, তো কি করবেন? চলেন আজকে রাইস কুকারে এই ঝরঝরে খুবই টেস্টি হোটেল স্টাইলে বিফ তেহারির রেসিপিটা শেয়ার করে ফেলি। আর এত ঝরঝরে হয় রাইস কুকারে, আমার রেসিপিটা যদি এ টু জেড ফলো করে রান্না করেন ইনশাআল্লাহ আপনার তেহারি রান্না হবে সেরা। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক, কমেন্টস আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকে বিফ তেহারি রান্না করার জন্য এখানে আমি দেড় কেজি গরুর গোস্ত নিয়েছি আর এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। তেহারি রান্নার ক্ষেত্রে এরকম গোস্তগুলোকে ছোট টুকরো করে নিলেই তেহারিটা খেতে টেস্টি হয় আর দেখতেও সুন্দর লাগে। আর অবশ্যই সলিড মাংস নেবেন না, একটু ফ্যাট অর্থাৎ চর্বি সহ মাংস নেবেন। আর আমি কিন্তু মাংসগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর যে ডিশে ম্যারিনেট করব সেই ডিশে নিয়ে চার চা চামচ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। তারপর ভাজা জিরের গুঁড়ো দেড় চা চামচ অ্যাড করে দিলাম, লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, ঝালটা যে যার ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। আর লবণ স্বাদ মতো এখানে দুই চা চামচ অ্যাড করে দিলাম। আর একটা বড় লেবুর অর্ধেক লেবু কেটে নিয়েছি আর এই লেবুর রসগুলো আমি এখানে চিপে চিপে অ্যাড করে দিচ্ছি। কোনো প্রকার টক দইয়ের দরকার নেই, সেম এই প্রসেসে রান্না করবেন ইনশাআল্লাহ দেখবেন কতটা টেস্টি হয়। তো এখন হাত দিয়ে সম্পূর্ণ মশলাগুলো এই মাংসের সাথে মিশিয়ে নিব, যেন প্রতিটা মাংসের সাথে খুব সুন্দর এই মশলাগুলো ম্যারিনেট হওয়া যায়। আর মাংসগুলোকে ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। তো আধা ঘন্টা পরে এই তো রাইস কুকারে মাংসগুলোকে ঢেলে দিলাম। এরপর এখানে একটু সমানে চামচ দিয়ে বিছিয়ে দিলাম। আর এখানে দারচিনি স্টিক, এলাচ, তেজপাতা চার পাঁচটা করে আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় চার পাঁচটা কুচি করে। প্রতিটা উপকরণ অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে হাফ কাপের মতো সরিষার তেল এড করে দিলাম। আজকে এই রান্নায় সরিষার তেলটা ইউজ করছি, আপনারা ইচ্ছে করলে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন। তো নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাইস কুকারের কুক অপশনটা অন করে রান্না করে নিব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা তুলে নিলাম। আর এতে এক চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এখানে নয় দশটা আস্ত কাঁচামরিচ ধুয়ে অ্যাড করে দিলাম। ব্যাস, এখন নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি খুব সুন্দর। আর দেখেন অলরেডি কিন্তু কিছুটা পানি এই গোস্ত থেকে অটোমেটিক্যালি বের হয়ে যাচ্ছে। যতটা বয়েল হবে তত পানি বের হবে। আর এই পানি দিয়েই কিন্তু আজকে গোস্তটা বয়েল হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করে নিলাম। দেখেন পানি কিন্তু যত গোস্তটা বয়েল হচ্ছে গোস্তের ভিতর থেকে বের হচ্ছে। তো এই পানি দিয়ে কিন্তু আজকে রান্না হয়ে যাবে। আর এই তো এক ডিলে দুই পাখি মারা একটা কথা আছে না, ঠিক সেম এই যে রাইস কুকারের উপরে দুইটা ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। ডিমগুলোকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। তো প্রায় দশ পনেরো মিনিট পর ফিরে আসলাম।
ডিমটা অলরেডি বয়েল হয়ে গিয়েছে, তো ডিমটা আমি তুলে নিচ্ছি। আর এই যে দেখেন কি সুন্দর তেলটা উপরে উঠে গিয়েছে, গোস্তগুলো খুব সুন্দরে কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আজকে আমি তেহারির সাথে এখানে আলু অ্যাড করছি চারটা, একটু ছোট ছোট টুকরো করে। তেহারি বিরিয়ানির সাথে আমার আলু খেতে খুবই ভালো লাগে, আপনারা ইচ্ছে করলে আলুটা স্কিপ করতে পারেন। তো নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে এখন এখানে জাস্ট সামান্য একটু পরিমাণে নর্মাল পানি অ্যাড করে দিব। আলুটা সিদ্ধ হতে বেশি পানির প্রয়োজন নেই, যেহেতু আলুর টুকরোও ছোট। তো পানিটা অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি আবারও। এরপর ঢাকা দিয়ে রান্না করে নেব, প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগবে। তো পাঁচ ছয় মিনিট পর দেখেন খুব সুন্দরে কিন্তু এই তো তেলটা উঠে গিয়েছে। যেহেতু আমি পানি অল্প ইউজ করেছি, তো নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। এখন আমি আজকে এখানে তেহারি রান্নার জন্য কালি জিরা বা চিনি গুঁড়া পোলাওর চাল যেটা, সেটা এখানে নিয়েছি হাফ কেজি। হাফ কেজি চিনি গুঁড়া পোলাও চাল ধুয়ে ভালো করে একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সম্পূর্ণ চালগুলো দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। আর এর পর্যায়ে কিন্তু একটু ঘন ঘনই নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে চালটাকে এই মাংস আর আলুর সাথে মশলার সাথে খুব সুন্দরে ভাজা ভাজা করে নিব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। অবশ্যই কিন্তু অনবরত একটু পরপর নাড়তে হবে, নয়তো নিচে লেগে যাবে। আর আমি তখন কিন্তু মাংস ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, আর এখন লবণ দিচ্ছি চালের পরিমাণে। লবণটা কিন্তু অবশ্যই বুঝে শুনে দিতে হবে, যেহেতু মাংস ম্যারিনেটের সময় আমরা লবণটা ইউজ করেছি। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন দুই তিন মিনিটের মতো চালটা মশলা আর গোস্তের সাথে ভাজা হয়ে যাবে, সেম সে পর্যায়ে আমি আজকে এখানে চাল হাফ কেজি নিয়েছি, তাহলে এর দ্বিগুণ হচ্ছে এক লিটার পানি। তো আমি এখানে সম্পূর্ণ এক লিটার পানি ইউজ করিনি, নর্মাল এক লিটার পানির থেকেও একটু কম দিতে হবে, মানে অর্থাৎ চালের দ্বিগুণ পরিমাণ পানির থেকে কিছুটা কম ইউজ করতে হবে এখানে পানি, যেহেতু আমরা এখানে রাইস কুকারে রান্নাটা করছি। তো রাইস কুকারের ক্ষেত্রে নিয়মটা একটু উল্টো। তো প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করার পর এই তো খুব সুন্দর কিন্তু অলরেডি চালগুলো হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। তো পোলাও চাল হতে তো বেশি সময় লাগে না, এটা আমরা সবাই জানি। তো নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। আর ঢাকা ছাড়া, এরপর কিন্তু আর আমি ঢাকা দিইনি, ঢাকা ছাড়া আরও তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর যখন তিন চার মিনিটের মতো রান্না করে নেওয়া হবে, একটু পরপর কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে পানিটা যেহেতু কম নিচে লেগে যেতে পারে। তো দেখেন যখন গায়ে গায়ে এরকম পানিটা শুকিয়ে যাবে তখন রাইস কুকারটা অফ করে দেব। চালের কিছুটা বুক রয়েছে, এখন ঢাকা দিয়ে রাখলে দুই থেকে তিন মিনিট অটোমেটিক্যালি এই গরমের ভাপেই কিন্তু বাকি চালটা পুরোপুরি একেবারে হয়ে যাবে আর এরকম ঝরঝরে হয়ে যাবে। অবশ্যই কিন্তু এক দুই মিনিট পর পর একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এতটাই টেস্টি আর এতটাই সরিষার তেলের সুন্দর একটা ফ্লেভার আসছিল যে লোভ আর সামলানো গেল না। রান্নার সাথে সাথেই কিন্তু বিসমিল্লাহ বলে খাবার শুরু করে দিয়েছি। তো রিভিউ আলহামদুলিল্লাহ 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 অনেক ভালো পেয়েছি। তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফিজ।